নমস্কার। আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের কথা শুনব শ্রী শ্রী মায়ের সন্ন্যাসী সন্তান গিরিজানন্দজি বলিলেন, 1909 খ্রিস্টাব্দে মাকে যখন উদ্বোধন অফিসে দর্শন করি, এই সময় স্বামী সত্যকাম মায়ের অনেকগুলি ফটো ওঠান, যেমন মা ঠাকুরের পূজা করিতেছেন, পা ছড়াইয়া বসিয়া আছেন, এরকম। তখন 10-15 দিন আমি মায়ের নিকটে ছিলাম। আবার 1911 খ্রিস্টাব্দে কাশী হইতে উদ্বোধন অফিসে আসিয়া মাকে দর্শন করি। যতদূর মনে হয় এই বৎসর পূজনীয় স্বামী রামকৃষ্ণানন্দজি মাকে দর্শন করিতে মাদ্রাজ হইতে মঠে আসিয়াছিলেন। সুরেন্দ্র বিজয় নামক একটি কলেজের ছাত্র মঠে থাকতে চায়। পূজনীয় বাবুরাম মহারাজ তাহাকে কিছুতেই মঠে রাখিবেন না। সেই ছেলেটিও কিছু না খাইয়া স্বামীজির মন্দিরের নিকট বেলগাছের নিচে অভিমানে পড়িয়া রহিল। রামকৃষ্ণানন্দজির দয়া হইল, তিনি ছেলেটিকে বলিলেন, মাদ্রাজ মঠে থাকবে? সুরেন্দ্র বিজয় অমনি স্বীকৃত হইল। রামকৃষ্ণানন্দজি তাহাকে লইয়া উদ্বোধন অফিসে যাইয়া মাকে বলিলেন, মা, এই ছেলেটি আমার সঙ্গে মাদ্রাজ যাচ্ছে, একে সন্ন্যাস দিয়ে দেবেন কি? মা বলিলেন, শরৎকে বলো, সে সন্ন্যাস দিক। পূজনীয় শরৎ মহারাজ বলিলেন, আমি কার কি মনের ভাব বুঝি না, আর সন্ন্যাস টন্যাস মহারাজ মানে স্বামী ব্রহ্মানন্দ দেন। মা বলিলেন, তাহলে পুরীতে রাখালের নিকট থেকে নিয়ে নেয় যেন। পুরীতেও মহারাজ তাহাকে প্রত্যাখ্যান করেন। ছেলেটি কিছুদিন মাদ্রাজ মঠে থাকিবার পর কাশীতে তাহার মাকে দেখিতে আসে ও পরে কলেজে ভর্তি হইয়া পুনরায় পড়াশুনো করে। মা তাহার সাময়িক বৈরাগ্য লক্ষ্য করিয়াই তাহাকে সন্ন্যাস দেন নাই। আর একটা ঘটনার কথা মনে পড়ে। একজন ব্রাহ্মণ সন্তানকে মা গৈরিক বসন দেন। ছেলেটি বিহার সেক্রেটারিয়াটে কেরানি ছিল। বৈরাগ্য হওয়ায় চাকরি ত্যাগ করিয়া মায়ের নিকট হইতে গৈরিক ধারণ করিয়া হরিদ্বার, ঋষিকেশ, উত্তরকাশী প্রভৃতি স্থানে তপস্যা করে। সন্ন্যাসীরা তাহাকে সন্ন্যাসোচিত বিরজা হোম করতে বলেন। ছেলেটি মাকে বিরজা হোমের কথা নিবেদন করে। মা তাহাকে পত্র লেখেন, বিরজা হোম অতি কঠিন ব্যাপার বলে আমি তোমাকে উহা করিতে আদেশ দেই নাই। প্রায় 15 বৎসর।